তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা করুম আমরা হরিহরদোলা অনেকেই চিনো, আবার অনেকে চিনো না, অনেকে হরিহরদোলা আবার কোন জায়গা। তো আজকের ব্লগটা এটা দিয়ে করুম। এখন আমরা আছি যে রাস্তা মাথার দিকে যে উদয়পুর যাও, ওই উদয়পুরের রাস্তার মধ্যে আছি। এটা একটা সাইডের বাইপাসের মতো সাইডের একটা রাস্তা, ওই রাস্তাতে আছি। তো আজকে হরিহরদোলা পর্যন্ত পুরোটা ভিডিও করে নেবো, বুঝাই নেবো। তোমরা অবশ্যই রাস্তাটা সবটা দেখবা, ভিডিওটা সবটা দেখবা। আমি আছি আর আমার লোক আমার একটা ছোট্ট কাকা আছে, বলতে ছোট্ট কাকা না, আমার তো বড়, বলতে আমার ছোট্ট কাকা বিয়া টিয়া করছে না, ছোট্ট কাকা, কাকি ও নাই, কাকি থাকলে না বড় কাকা কইতে হবে। বিশেষ করে আমরা যে হরিহরদোলা লোকনাথ আশ্রমটা, ওইটাতে অনেক অনুষ্ঠান, অনেকে চিনে না লোকনাথ আশ্রমটা কোন জায়গা।
ঘটনা হইছে, আমরা যখন কোনো জায়গায় চাঁদা কাটতাম যাই বা কোনো জায়গাতে যাই, আমাদের লোকনাথ আশ্রমের পরিচিত দিই, তারা চিনতে পারে না, কারণ এটা অনেকটা ভিতরে হয়ে যায়। আমরা যে লোকেশনটা হরিহরদোলা কোনাবন করলে চিনে, অনেকে চিনে না, আর যারা যায় প্রায় তারা চিনে আর কি। তো সবার উদ্দেশ্যে রাস্তাটা চিনার জন্যই আমরা এই ভিডিওটা, যাতে আমরা হরিহরদোলার লোকেশনটা, যে আমরা লোকনাথ আশ্রমের যে লোকেশনটা, এটা যাতে চিনে, আমরা কোনাবনের যাওয়ার রাস্তাটা যাতে চিনি।
মধ্যে দিয়া তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। আমি পুরাটা রাস্তা চিনে নেবো আমরা হরিহরদোলা অব্দি, একদম হরিহরদোলা বাজার অব্দি। হরিহরদোলা বাজার অব্দি গেলে আশা করি এরপরে আর চিনার লাগতো না।
আমরা যাইতাছি সোজা, আর আমরা এই পেছনে যা উদয়পুর, আর আমরা সোজা যেদিকে যাইতাছি মেন রোড, এটা হইলো আগরতলা রোড, ডাইরেক্ট একদম সোজা আগরতলা যা। তো আমরা আগরতলা যাওয়ার আগে এদিকে রাস্তা মাথার বাস সাইডে দিয়ে ঢুকে আমরা হরিহরদোলাতে। আর এদিকে দেখো আমরা রবীন্দ্রনাথ কলেজ, আমিও এই কলেজেই পড়ি। আর এখানে উপরে তো পোস্টার দেওয়া আছে, বাঁ দিকে কমলা সাগর আর সোজা হইলো আগরতলা। এই জায়গাটা একটু স্লো করে দিছি। আর এই যে আমি আই পড়লাম রাস্তামাথা বাজারে, এটাই রাস্তামাথা বাজার। সোজা হইলো যাইব আগরতলা আর বাঁ দিকে ঢুকবো হরিহরদোলা, সোজা আগরতলা। আর এদিকে এই দেখো আমরা ঢুকলাম হরিহরদোলা, অর্থাৎ হরিহরদোলা বলতে এটা সোজা একবারে মেন রোডটা যাইব কমলাসাগর, কমলাসাগর যাওয়ার আগে হইলো আমরা হরিহরদোলা। তো ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিছি, কারণ সবটা ভিডিও করলে অনেক লম্বা হয়ে যাবো, তো এই কারণে আমি ভিডিওগুলো একটু ফাস্ট করে দিছি। তো তোমরা শেষ অবধি অবশ্যই দেখবা, শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখন আই পড়ছি টিএসআর ক্যাম্পের সামনে। আর এদিকে যে ডান দিকে বাজারটা দেখতেছো, এটাকে কুচ্চা চমনি কয়, এটাকে টিএসআর ক্যাম্পের কুচ্চা চমনি কয় বাজারটারে। আর এদিকে যে টিএসআর ক্যাম্পের এটা সবটা ক্যাম্প, এটা ফার্স্ট ব্যাটালিয়নের টিএসআর ক্যাম্প। এদিকে অন্য সাইডে কোনো রাস্তায় নাই, একদম কমলাসাগর একদম এক রাস্তা, একদম মেন রোড আছে বলতে টুকটাক এমনি তো ছোটোখাটো রাস্তা আছে এদিকে এদিকে যাওয়ার লেগে, কিন্তু এমনি সোজা এক রাস্তা একদম ডাইরেক্ট কমলাসাগর এই মেন রোড। এই রাস্তাটা করা হয়েছে বছর খানেকের মতো হইব, একদম নতুন রাস্তা হই। আর এটি রাস্তাটা একদম সোজা এক রাস্তায় কমলাসাগর যাবে, অন্যদিকে কোনো রাস্তাই নাই। আছে বলতে নাই এমন না, আছে, কিন্তু এই রাস্তাটা সোজা কমলাসাগর।
এদিকে একটা মায়ের মন্দির। আর এখন আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটা সিনেমা হল না জানি কি নামে জানা, সিনেমা হল যেমন কো, গাড়ির ড্রাইভারও সবাই কো সিনেমা হল। এখানে ডান দিকে যে রাস্তাটা দেখতেছো এটা মধুপুরের হাসপাতাল, একটু গিয়েছে এই মধুপুরের হাসপাতাল, এখানে সরকারি মধুপুরের হাসপাতালটা। আর সামনে হইলো আমরা মধুপুর বাজার। আর এদিকে বাঁদিকে উপরে হইলো মধুপুর স্কুল। তো এই দেখো আই পড়ছি আমরা মধুপুর বাজার। তো আজকে বাজার বার হই, এখন দুপুর টাইমে লেগা বাজার অক্ষণ বালা করে বইছে না, বইবো আর কিছুক্ষণ পরে মানুষ আইব। বিশেষ করে শনিবার আর মঙ্গলবারে মধুপুর বাজারটা ভালো করে মানে একদম বাজার বার যেটা কয় আর কি, শনিবার আর মঙ্গলবারে মধুপুর বাজার। আর আমরা হরিহরদোলা হলো শুক্রবার আর সোমবার বাজার। তো মধুপুর থেকে একদম সোজা একদম এক রাস্তায়, আগেও কইছি এক রাস্তা একদম কমলাসাগর, আর একটু সামনে গিয়েও আমরা হরিহরদোলার রাস্তা আইব। তো তোমরা দেখতে থাকো সবটা। তো এই দেখো আই পড়লাম সোজা, একদম সোজা যাইতেছে কমলাসাগরের দিকে। আর এই বাঁ দিকে যে ঘুরলাম এটা হইলো আমরা হরিহরদোলা। আবার কই এই সোজা কমলাসাগর আর এই বাঁ দিকে ঢুকে হরিহরদোলা। তো আশা করি তোমরা অনেকেই বুঝছো যারা যারা চিনো না। আর এমনি তো অনেকেই চিনে, চিনে না এমন না, অনেকে আছে হরিহরদোলা কোন জায়গায় ভিতরে, একটু ভিতরে ঠিক আছে, বর্ডারের লগে একটু ভিতরের সাইডে, এই কারণে এটা চিনতেছে না একটু ভিতরে দিকটা। তো এখান দিয়ে ঢুককে আমরা হরিহরদোলা সবটা এক রাস্তায়, মধুপুর থেকে গাড়িতে উঠলেও আমরা হরিহরদোলা রাস্তা মাথাতেও গাড়ি পাওয়া যায়, রাস্তা মাথার থেকেও পাওয়া যায়, মধুপুর থেকে পাওয়া যায়, সবটা এক রাস্তা। এক রাস্তা দিয়ে ডাইরেক্ট হরিহরদোলা কোনাবনের উপর দিয়ে হরিহরদোলা যায়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
রাস্তা দিয়ে গাড়ি বাইক চলতেছে, আর তাই নিয়ে কিতা করছে বাস লিয়ে একদম রাস্তার মাঝখানে দাঁড়ায় গেছে গা।
আর আমরা এখন আপাতত যে জায়গাতে আছি এটাকে বাইঙ্কা ধরে, তো বাইঙ্কা ফারিয়াই আমরা কোনাবন, কোনাবন ফারিয়া হরিহরদোলা, হরিহরদোলা এলে একদম শেষ মাথা। আরেকটা কথা হইলো আমরা হরিহরদোলা দিয়েও কমলাসাগরে যাওন যা, এই সাইডে আরেকটা রাস্তা আছে, ওই সাইডটা দিয়ে যাওন যা, আবার ওই সাইডে দিয়ে আবার আওয়ানো যা। তো এখান অবধি শেষ হইছে বাইঙ্কা, আর এখান থেকে শুরু হইছে আমরা কোনাবন। তো কোনাবন এখান থেকে শুরু, কোনাবনের পর হইলো হরিহরদোলা। আর এখানে দেখো কোনাবনের ইটভাটাটা, KMB নামে এটা ইটভাটা। তো এখন আমরা আপাতত কোনাবনের মধ্যে আছি। কোনাবন আর একটু সামনে গেলে কোনাবন বাজার, আর এদিকে ডান দিকে যে রাস্তাটা গেছে এটারে ধরে সীতাগোলা, এটা কোনাবন বাজারের একটা পাড়া আর কি, সীতাগোলা। আর ওই সাইডে আছে কোয়াডেফা। তো এখন আমরা আপাতত কোনাবন বাজারে আছি। আর সামনে এখন দেখবা কোনাবনের বাজারটা, এটা হইলো কোনাবনের বাজার। এখন তো দুপুরের টাইম, এমনিও কোনাবনের বাজারে দোকানপাট একটু কম আছে। আর এখানে এটা হইলো আমরা কোনাবনের স্কুল, এটা ক্লাস 12 অবধি, আমরা হরিদ্বারটা হইলো ক্লাস 10 অবধি। তো 10 সাইডে সেটা 11 আর 12 এটার মধ্যেই পড়তে লাগে। আর এটা হইলো আমরা কোনাবনের রামকৃষ্ণ আশ্রম, এটাও একটা আশ্রম আমরা হরিদ্বার লোকনাথ আশ্রমের মতো। তো তোমরা আইলে অবশ্যই এটাতেও যাইবা। তো ওই সামনের থেকে শুরু হইছে আমরা হরিহরদোলা। আর এখানে একটা জিজিএস আছে ডাইন দিকে, আর ওইদিকে ডাইন দিকে যে রাস্তাটা গেছে এটা না, একদম সোজা যে রাস্তাটা এটা, আর এটা হলো জিজিএসটা, এই সোজা রাস্তা একদম ডাইরেক্ট হরিহরদোলা বাজার।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা পেছনে যে বাইটার বাড়ি বাজার ফাড়া, ওই এখন যে দেখলা এই বাড়িটা ওই বাইয়ের। তো ভাই আমরা পেছনে পেছনে আইতাছিলাম, আমরা যে ভিডিও করতেছি এটা দেখার লেগা। আর এদিকে ডান দিকে যে দেখতেছো এটা হইলো আমরা হরিহরদোলা বিএসএফ ক্যাম্প, এটা আমরা হরিহরদোলা বাজারের একটু আগেই, এটা হইলো আমরা বিএসএফ ক্যাম্প। আর এই সামনে হইলো আমরা হরিহরদোলা বাজার। তো এখন দুপুরের টাইম এলাকা দোকানপাট একটু বন্ধ আছে। আমরা হরিহরদোলা বাজার মোটামুটি ভালো বড়ই। আর এদিকে ডান দিকে দেখতেছো এটা সোজা আমরা উত্তরপাড়া যা, এটা উত্তরপাড়া ক, আর এদিকে সোজা মধ্যপাড়া, আর সামনে লোকনাথ আশ্রম। তো এটাই আমরা হরিহরদোলা সবটা বাজার। এখন দুপুরের টাইম এলাকা বাজারটা একটু বন্ধ আছে।
আর এটা হইলো আমরা হরিহরদোলা স্কুল, ক্লাস 10 অবধি, 1 থেকে ক্লাস 10 অবধি এটা আমরা হরিহরদোলা স্কুল। তারপর 10-এর পরে ক্লাস 11 12 ওই কোনাবনের স্কুলে গিয়ে পড়তে লাগে। এই দেখো আই পড়লাম আমরা লোকনাথ আশ্রমের সামনে। এই জায়গাটা আমার অনেক ভিডিওতে তোমরা অবশ্যই দেখছো। উপরে লোকনাথ আশ্রম আর নিচে হইলো কালী মা আর মহাদেবের মন্দির। তো উপরে হইলো লোকনাথ আশ্রম। তো তোমরা অবশ্যই আইবা আমরা লোকনাথ আশ্রমে সবাই, যারা যারা চিনো না তারা ভিডিওটা দেখে অবশ্যই আইবা।
তো এদিকে ফ্যাশন হইলো আশ্রম, আর এদিকে হইলো এটা বাইক ফাড়া ধরে, আর এদিকে মধ্য ফাড়া। তো কাকার বাড়ি হইলো ওই সাইডে, তো কাকা এই সাইডে যাইবো।
তো কাকা গেছে গা বাঁ দিকে আর আমি একদম সোজা এক রাস্তা, আমার বাড়ি একদম সোজা। তো এখন যে যাইতাছি এটা আমার বাড়িতে যাইতাছি। তো এই মাত্র আয়া বাড়িতে পৌঁছলাম। এটা উপরে যে দেখতেছো এটা আমার বাড়ি।
তো ভিডিওটা এমনি বেশি লম্বা হয়ে গেছে, আর লম্বা করতাম না, এখন আমি বাড়িতে বসছি, এই দেখো আমার বাড়ির অবস্থা। তো যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করবে, সবাইকে শেয়ার করবা, সবাই যাতে জানতে পারে। দেখা হবে আবার পরের ভিডিওতে।